আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা উপস্থিত হয়েছি আমের বাগানে। আমরা আগে কিন্তু আমের বাগান বলতেই রাজশাহী বুঝতাম, যে রাজশাহী আম পাওয়া যায়। আসলে পদ্মা সেতু পার হয়ে শিবচর থানা, শিবচর থানা, সন্ন্যাসীচর ইউনিয়ন, রাজারচর উকিলকান্দিতেও কিন্তু আম পাওয়া যায়।
সন্ন্যাসীরচর ইউনিয়ন, রাজারচর উকিলকান্দি।
এখানে কিন্তু ফরমালিন মুক্ত একবারে গাছ থেকে পেরে আম দিতে পারবে তারা। তা গাছে কিন্তু উঠে পারতেছে, দেখুন এগুলো কিন্তু আমাদের জন্য পারা হয়েছে। আম বাগানটি কিন্তু অনেক বড়। ঢাকা শহরে কিন্তু এই আম একশো টাকা কেজি কিনে খেলেও এখানে কিন্তু আপনি চল্লিশ পঞ্চাশ টাকা কেজিতেই পেয়ে যাবেন। কোনো ফরমালিন নাই, গাছে দেওয়া আছে। আর গাছগুলো ছোট হলেও কিন্তু অনেক আম ধরে আছে মাশাআল্লাহ। যদি কেউ খেতে চান তাহলে চলে আসতে পারেন। এই সাইডে যত দূর চোখ যায় শুধু আম বাগান আর আম বাগান। যদি আমি একটু ভিতরে যাই, দেখুন কতটুক কতটুক গাছ কিন্তু আম ধরে আছে। কোনো গাছে এরকম দেখলাম না যে আম নেই, সব গাছে আম আছে মাশাআল্লাহ। এখানে আম পড়ে আছে, ঝড় আসলে আম পড়ে যায়।